গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে এলাম তোমাদের কাছে। তো চলো Mamata chintu ব্লগে সবাইকে আমি স্বাগতম জানালাম। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ সাড়ে ছটা বেজে গেছে। তো যেহেতু ঘড়িটা আমার ফাস্ট আছে, পাঁচ দশ পাঁচ মিনিটের মতো ফাস্ট হবে। তো চলো এখন আমি সকালের যে কাজগুলো সেগুলো করতে আরম্ভ করে দিলাম। আর সুন্দর পাখির আওয়াজ দিয়ে তোমাদের ভিডিওটা আর কি শেয়ার করলাম। তো আজকে সকাল থেকে ওয়েদারটা আর কি মেঘলা মেঘলা, তো মনে হচ্ছে হয়তো বেলার দিকে বৃষ্টি হতে পারে। যেহেতু আমি পরে ভয়েসটা দিচ্ছি, তো এটা আমি আগে ভেবেছিলাম। তো বন্ধুরা বেলার দিকে কিন্তু সত্যি সত্যিই বৃষ্টি হচ্ছে, আবার তার সাথে কিন্তু শিলাবৃষ্টি। তো কোনো জায়গায় মানে শিলাবৃষ্টি মানে ছোটো আকারে পড়েছে শিলাগুলো, আবার কোনো কোনো জায়গায় একটু বড় বড় আর কি পড়েছে, এটা শুনলাম। তো আমি আমাদের বাড়ির সামনে যেটা দেখলাম সেটা হচ্ছে ছোটো ছোটো শিলাবৃষ্টি হয়েছে। তো বন্ধুরা সেগুলো তোমার সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ হচ্ছে আমার স্টোরেজ ফুল ছিল, তাই জন্য ভিডিও করতে পারিনি। যাই হোক, এখন আমি চলে এলাম কয়েকটা বাসন পড়ে আছে সেগুলো মাজতে। আর সকালে তোমার দাদা চা করেছে, তো চা করে নিজে খেয়ে গেছে আর আমাদের জন্য রেখেছে। তো চলো আমি আমার হাতের কাজ সেরে এখন চলে এলাম চা আর বিস্কিট নিয়ে। আর চিন্টু দেখো একটু ঠান্ডা হাওয়া ছাড়তে ছাড়তে ওই মানে আর কি শীত লেগে গেছে, তো আমার অন্যটা গায়ে দিয়ে দিয়েছে। তো বন্ধুরা কেউ স্কিপ করে ভিডিও দেখো না, ফুল ওয়াচ করো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, ঠিক আছে? আর লাইক দিয়ে দেখাটা শুরু করে দাও, কেন আমরা ভুলে যাই তো। আর তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমার আর কি অনেক গুরুত্বপূর্ণ, আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। তোমাদের লাইক কমেন্ট হচ্ছে কিন্তু আমি ভিডিওটা করতে আগ্রহ প্রকাশ করি এবং আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে।
চ চ চ।
তো চলো বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকবো, বন্ধু হয়ে যখন হাত বাড়িয়েছি তো শক্ত করে ধরবো, এটা আমাদের আর কি প্রতিজ্ঞা হোক।
হ্যাঁ গো, বাজে।
তো বন্ধুরা চলো আমি এখন সবজি কিনলাম একটু বেলার দিকেই, তোমার সঙ্গে সেটা শেয়ার করলাম না। আর একটু রাস্তায় গল্প করে নিলাম, ওই দিদিটা আসতে দিলে তো একটু কথা বলে নিলাম। এই যে বললাম সংসারের মাঝে একটু আধটু সবার সঙ্গে তোমাদের কথা বলতে হয়। আর কি বলো তো, এই পরিবেশ নিয়েই তো আমাদের জীবন, তাই না? পরিবেশের মানুষজন নিয়েই তোমাদের জীবন। আমরা যে একে অপরের পাশে যদি না থাকি তাহলে কী হতো, আমার বিপদ আপদে কিন্তু কেউ আমার সঙ্গে মানে আমার কাছেও আসবে না বা আমার খোঁজ খবর নেবে না। তো চলো পৃথিবীতে আমরা তো এসেছি মাস মানে সবার সঙ্গে মিলেমিশে থাকার জন্যে। অহংকার কিন্তু করা উচিত না। আমি যদি কারোর সাথে না কথা বলি তাহলে ভাবে যে বউটার মধ্যে অহংকার আছে। তো চলো একটু কথা বলে নিলাম, নিয়ে এখন চলে এলাম ঘরে, এসে কতগুলো সবজি কেটে নিলাম আর হচ্ছে নিয়ে এখন রান্না বসিয়ে দিচ্ছি। তো চলো ঢ্যাঁড়স আলু ভাজা করবো। তো অন্যদিন ঢ্যাঁড়স আলুটা নিরামিষই করি, তো আজকে আমি একটু পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবো ওর মধ্যে।
এমনি যা হয় লঙ্কা নুন দিয়ে ব্যাস। ঢ্যাঁড়স ভাজা কিন্তু দারুণ লাগে খেতে, আমারও খুব ভালো লাগে, চিন্টুরও খুব ভালো লাগে। তবে ঢ্যাঁড়স ভাজা আমি খুব একটা পেঁয়াজ দিতাম না, তবে সেদিনকে না একটা জায়গায় দেখছিলাম আর কি, দেখছিলাম না শুনছিলাম কেউ একজন বলছিলো যে ঢ্যাঁড়স ভাজায় পেঁয়াজ দিয়ে করেছি, তো সেইটা আর কি মনে পড়লো দেখে আমি বললাম তাহলে আমি একটু আজকে করি। তো চলো ঢ্যাঁড়স ভাজাটা বসিয়ে দিলাম। তো বন্ধুরা আলু পটলের তরকারি করবো, তাই একটু নিয়ে আর কি আদা জিরে দু কোয়া রসুন এগুলো একটু বেটে নিচ্ছি, ঠিক আছে। তো তোমার সঙ্গে একটু শেয়ার করছি এগুলো। তো বন্ধুরা গতকাল ভিডিও তোমার শেয়ার করেছিলাম যে আমি ভিজে ভিজে এক জায়গায় যাচ্ছি আর কি ছাতা মাথায়, তো আজকে সেটা শেয়ার করবো কোথায় যাচ্ছিলাম। তো বন্ধুরা চলো রান্না হয়ে গেছে, আর তোমার সঙ্গে সেভাবে শেয়ার করলাম না। আর এদিকে কী বলতো মেঘলা ওয়েদার দেখেছো, বাইরে কিন্তু ভালোই বৃষ্টি হয়ে গেছে। তো এখন হচ্ছে ভাতটা খেয়ে নেবো। আর দেখো আলু পটলের তরকারি করেছি, ঢেঁড়স আলু ভাজা করেছি, ঠিক আছে। তো আমি ভাতটা বেড়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমার দাদা তো খাবে না, ও যার বাড়িতে আর কি গাড়িটা চালায় মাঝে মাঝে তাদের বাড়িতেই খেয়ে নেয়, ওর বন্ধুই হয়। তো যাই হোক ও বলে কি যদি ওরা বেরোয়, এমনি তো পারমানেন্ট গাড়ি নেই, খেপচে গাড়ি আর কি, যদি বেরোয় তো অনেক ভালো হয়। তো যাই হোক আমি আর কিছু বলি না সেরকম, তবু আমি বলি দেখো তুমি অন্য কোনো কাজ করো, একটা কাজ নিয়ে তো কী হয়েছে, অন্য কোনো কাজ করো। কিন্তু ও করতে চায় না, মানে বলে যে আমি এই লাইনে আর কি করে করে অভ্যাস হয়ে গেছে। কিন্তু দেখো সবই বুঝি, কিন্তু পেট তো বুঝবে না, তাই না? আর দেখো ঘরে অশান্তি করে লাভ নেই, ও যখন করবে না আমি কী করব। তো বন্ধুরা দেখো সংসারটা তো অভাব দুঃখ কষ্ট সুখ শান্তি নেই আমাদের সংসারে, তাই না? তো এখনকার যা দিনকাল, একটা মানুষের আয় কিন্তু খুব একটা সংসার চলে না। যদি আয় খুব ভালো হয় তাহলে ঠিক আছে। আর আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানুষের কী বলতো সব দিক দিয়ে অসুবিধা, এই কারণে বললাম আমরা কী বলতো না বাইরে খুব একটা কাজ করতে যেতে পারি, কেন বাইরে চলে গেলে বাচ্চাটাকে দেখবে এটা ভাবি, বাচ্চাটাকে তো রেখে যেতে হবে কারোর কাছে। দেখো যাদের পয়সা আছে তারা কিন্তু বাচ্চাটা কারোর কাছে রেখে দিয়ে যাচ্ছে, তাই না? বাড়িতে একজন রাখছে। তো আমাদের পক্ষে সেটা সম্ভব হয় না, তো সেই জন্য আমাদের একটু নানারকম সমস্যার মধ্যে পড়ে থাকতে হয়। আবার এই যে বললাম পেট তো মানবে না, আর ঘরে দেখো অশান্তি বাড়তেই থাকে। এরকম যদি কাজ ধরো কাজ না হয়, ধরো স্বামী কাজ করে না, তো সেখানে আমিও যে বসে থাকি, তো ওই জন্য কী বলতো। আর প্রথম কথা জানো তো আমরা তো হাউসওয়াইফ, আমাদের তো একটা পয়সা আমাদের ধরো স্বামীরা বিশেষ করে মানে দেওয়ার মতো সেই রকম সামর্থ্য নেই। আমি আমার দিদি বলছি, তোমার দাদা কিন্তু আমাকে একটা পয়সাও দেয় না। যে অনেকে মানে বা মানে স্বামীরা আছে না, তোমার হাত খরচ এটা তুমি রাখো, এটা তুমি এ করবে, কিন্তু আমার কিন্তু সেটা না। আর যদিও আমাকে দেয়, সংসারের টাকা দেবে, তো সেটা থেকে আমি মানে আমার ব্যক্তিগতভাবে সেভাবে আমি তো খরচ করি না।
তবুও বলবো দেখো বন্ধুরা, আমি তো একটা মানুষ, তাই না? আমারও তো একটা কিছু খাওয়ার ইচ্ছা বা পড়ার ইচ্ছা থাকে, তো সেগুলো ওই সংসারের টাকা তোমার দাদা যখন দেয় তার থেকে একটু বাঁচিয়ে বুচিয়ে আর কি করার চেষ্টা করি, আনার চেষ্টা করি। ছেলেটাকেও ঠিক তাই ওইভাবে দেওয়ার চেষ্টা করি। আর মানে কী বলতো, এইভাবে আর কি চালানোর চেষ্টা করি। তবে আমার দুঃখ খুব একটা হয় না, কেন আমি মনে করি যে দেখো আমার কপাল এটাই লেখা আছে, আমি কপাল করে এসেছি। আর এই যে ও তো মানে ও তো কাজ করতো, তবে পারবেন না হলেও মানে একটা খেপ চালাতো রেগুলারই। তো এখন একটা বলে না গ্রহদোষ বা যাই হোক, তো সেগুলো আমাকে মানতে হয় বা আমরা সবাই মানি কিন্তু কম বেশি করে। তা যাই হোক, বসে থাকলে হবে না, ঠাকুর বলেছে যে বসে থাকলে হবে না, তোমার কপালে কী লেখা আছে না আছে তোমাকে করতে হবে। কপালে যাই লেখা থাকুক, হয়তো সেটা খণ্ডও যেতে পারে, তোমার বসে থাকলে হবে না। আমার সংসারে কী কিসের অভাব হচ্ছে সেটা জেনে আমাকে সেই সমাধানটা করতে হবে। তা ওই জন্যই আমি এখন বন্ধুরা এখন একটা আমি কাজ করি, তো লজ্জার কিছু নেই, কাজ ছোটো বড় বলে কিছু নেই, সৎ পথে থেকে কাজ করাটা হচ্ছে সবচেয়ে বড়, সেটাকে শ্রদ্ধা করতে হয়, সম্মান দিতে হয় কাজকে, আর ভালোবাসতে হয়। চুরি চামারি না করি বা ঠকবাজি মানে ঠকবাজি না করলে হলো। তো আমি এখন একটা রান্নার কাজ করি, কেন আমার পক্ষে বাইরে কাজ করাটা সম্ভব না, লং টাইমটা দেওয়া, চিন্টুকে দেখা বা বাড়িতে সমস্ত কাজকর্ম ওকে পড়ানো, তো সেই জন্যেই ভাবলাম বাড়ির কাছে আছে তো ওটাই করি। তো দেখো বন্ধুরা, বলে না বল বল নিজে বাহু বল, তাই না? মানে আমার একটা কিছু প্রয়োজন হলে তোমার দাদার কাছে কিন্তু আমাকে হাত পাততে হতো, কখনও দেবে। এখন আমি নিজে রোজগার করছি, তাই একটু মনটা একটু হালকা যে আমি যাক আমার মনের ইচ্ছেটা পূরণ করতে পারবো বা পরিবারের জন্য কিছু আমি এনে তাদের খাওয়াতে পারবো এরকম, বা ঠাকুরটাকে আমার কিছু দেওয়ার ইচ্ছে হলেও দিতে পারবো। তো চলো একদম রাত্রে চলে এলাম, এই যে এখন যাচ্ছি আমি কাজে। আর এই দেখো কাজ থেকে এসে আবার নাইটি চেঞ্জ করে চলে এলাম তোমাদের কাছে। তো বন্ধুরা দুবেলায় যেতে হয়, সকালে করে আসি, তো মানে ন সাড়ে নটার মধ্যে ওনাদের আর কি খাবারটা কমপ্লিট করে দিতে হয়। আর রাতে কিছুই না, রাতে মানে রুটি ব্যাস। তো চলো আমি এসে এখন আমার নাইটি চেঞ্জ করে এবার আমার ঘরের কাজগুলো করছি। দেখি চিন্টুকে পড়তে বসিয়ে দিয়েছি, আর এখন রুটি করে নিচ্ছি, আর তরকারি আছে বলে তো ওই দিয়ে চালিয়ে দেবো। আর বন্ধুরা কী বলতো, সৎসঙ্গে গিয়েছিলাম, তোমার সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। তো বন্ধুরা তোমাদের কাছে একটা কথা আমি শেয়ার করি বা বলি, আমরা যারা এরকম অভাবের মধ্যে থাকি বা বিপদের মধ্যে পড়ি, তো আমরা যেন কখনো কোনো ভুল ডিসিশন না নিই, তাই না? অভাবে মানুষ দেখো অভাবে পড়ে না কী বলতো, তার দিশাহারা হয়ে যায়, মানে তার মাথা ঠিক থাকে না। তাই তখন আমরা কিন্তু ভুল ডিসিশন নিই, হয় আত্মহত্যার পথ বেছে নিই, তা নাহলে সংসার ছেড়ে চলে যাই, বা ঘরে বউ বাচ্চাকে আমরা ধরে মারতে থাকি।
স্বামীরা। তো আমরা যেন সেগুলো কেউ না করি। তো এই সময়টা আমরা কিন্তু মাথা ঠান্ডা করে একে অপরের পাশে থাকবো এবং একটা ডিসিশান নেব। যদি কোনো সুযোগ মানে সুযোগ হয় কাজ করার, তো মেয়েরা নিশ্চয়ই কাজে যাবে, আর তা নাহলে ছেলেরা কিন্তু বিশেষ করে তোমরা কিন্তু কেউ ঘরে বসে থেকো না, যে কোনো কাজ করো সৎ পথ থেকে, ঠিক আছে? মেয়েরা তো একটা কাজ করছে ঘরে, তাই না?